হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমাদের আমার তুমি কি শোনাবা বাবা?
সুরা নাসর।
জোরে বলো।
সুরা নাসর।
তো বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سورة النصر مدنية. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا
ফাসাব্বিহ
فسبح بحمد
বুকা বিয়াসহাফি
ربك واستغفره إنه كان توابا.
হেড। হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমাদের আমার বাবা, তুমি কি সুরে শোনাবা বাবা?
সূরা কাউসার।
বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سورة الكوثر مكية. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Thank you, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমাদের সাদাব বাবা, তুমি কি শোনাবা বাবা?
Rain, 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 go away.
বলো তো, জোরে বলতে হবে।
Come again another way. Little children want to play. Rain, rain, go away.
শেষ। Thank you, আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফিজ।
মারিয়াম, তুমি কি শোনাবা?
গজল।
বলো, জোরে বলতে হবে,
কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়।
জোরে বলো।
কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া। কোরআন মধুর বাণী।
প্রতিটি
জোরে বলতে হবে।
কি?
আয়াতে 10 10 নেকি আছে, যতই
ও ধরো ধরো। আমু এখানে
তুমি
পাওয়া যায়।
ও খুশি আছে, তাই জন্য আমি দিচ্ছি।
প্রতিটি আয়াতে 10 10 নেকি আছে, যতই পাওয়া যায়।
নিয়াম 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 নিয়াম।
কোরআন মধুর বাণী।
মারিয়াম কি গান দিচ্ছে রে ভাই?
Thank you. আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।
আমি তো সব মজা আছি বাইরে বলি নাই।
আদিব, তুমি কি শোনাবা?
আজকে আমি একটা কবিতা শোনাবো 1952 সাল নিয়ে, ভাষা আন্দোলন নিয়ে।
বলো, জোরে বলো।
কবিতাটি হলো মোদের দেশের বাংলা ভাষা। কাজী নজরুল ইসলাম। মোদের দেশের সরল মানুষ, কামার কুমার জেলে চাষা, তাদের তরে সহজ হবে মোদের বাংলা ভাষা। বিদেশ হতে বিজাতীয় নানান কথাই সরাসরি, আজ কতকাল দেশের মানুষ থাকবে বলো সহ্য করি।
আমি এটা কি ভাঙ্গি? ভাঙ্গি না,
হইছে।
ইটের এখানে ভাঙি।
আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।
আমার তুমি ইয়া সাদাব, তুমি কি শোনাবা?
মেঘের কোলে, মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
হ্যাঁ বলো।
কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যে কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল ছেলের জুটি, আজ আমাদের ছুটি শেষ।
আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।
মারিয়াম এখন কি শোনাবা?
আরেকটা গজল।
বলো,
আরশের মেহমান করেছেন আল্লাহ, যত কত মান কত শান মোর কামলিওয়ালা।
জোরে বলো।
আরশের মেহমান করেছেন আল্লাহ, কত মান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। শেষ।
আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আদিব, তুমি এখন কি শোনাবা আবার?
আমি একটি রচনা শোনাবো।
আমি গুণ কাকে বলে বলবো?
তো এই তুই কি করতেছ?
আমি
এটা অফ রাখেন।
সাদাব কি শোনাবা বাবা?
গুণ কাকে বলে?
বলো।
কোন সংখ্যাকে দুই বা তার বেশি বার যোগ করে যোগফল সংক্ষেপে বের করা নিয়মকে গুণ বলে।
হ্যাঁ,
এই চিহ্নকে গুণ চিহ্ন বলে।
ভাজ্য নির্ণয় সূত্র বলো।
thank you.
আসসালামু আলাইকুম।
ভাজ্য নির্ণয়।
আল্লাহ হাফেজ।
সেটা মুখ সাথে ভাজন।
আদিব, কি শোনাবা তুমি এখন?
আজকে আমি যে রচনাটি শোনাবো সেটা হচ্ছে বাংলাদেশ পাখি।
বলো।
আমাদের দেশ বাংলাদেশ, এটি আমাদের গর্বের দেশ। বাংলাদেশ হচ্ছে লাল সবুজের দেশ।
হুম।
তার মধ্যে আমি কিছু পাখির নাম জানি। বাংলাদেশে অনেক ধরনের পাখি আছে, তার মধ্যে আমি যেগুলোর নাম জানি সেগুলো হলো কাকতাড়ুয়া, টিয়া, তারপরে দোয়েল, তারপরে ময়না ও ইত্যাদি। তার মধ্যে আমাদের জাতীয় পাখি হচ্ছে দোয়েল। তার প্রধান খাদ্য হলো ফুলের মধু এবং কীটপতঙ্গ।
হুম।
পাখিরা আমাদের আরেক ধরনের বন্ধু। তারা আমাদের পরিবেশকে সুন্দর রাখে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা তারা বজায় রাখে এবং ছোট ছোট পোকামাকড়, বিষাক্ত পোকামাকড় তারা খেয়ে পরিবেশকে সুন্দর রাখে। হ্যাঁ, হয়েছে।
আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।